মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 11 তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার বারিপদ, বালাসর এবং জলেশ্বর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এরই ফলে পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুরে যদি দেখি খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন এই কয়েকটি জেলা আছে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে যদি দেখি দেখুন পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, বারুইপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে কয়েকটি জায়গা রয়েছে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন এখানেও বৃষ্টি হতে পারে জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এবং দেখুন যদি দেখি শালবনী এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে যেখানে যদি দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বাঁকুড়ার দিকে কিন্তু জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া এবং শুক্লারা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিন্দ্রি, জয়পুর এই এবং বাগমুন্ডি এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাশীপুর, মঙ্গলবারাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এবং খাদরার যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি খাদরার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে কয়েকটি জায়গা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, খাদরা, পুঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিন্দ্রি, কেন্দ্রা, বলরামপুর, বড়বাজার এবং বিররা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে যদি লাগোয়া জায়গাগুলি দেখি দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বাঁকুড়ার যে পার্শ্ববর্তী জায়গাগুলি রয়েছে কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, সোনামুখী, গঙ্গাজল ঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমাদের দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, কিছুটা নদিয়া এবং দেখুন চন্দননগর, হুগলি, আরামবাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং কাটোয়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমানে ওপরের দিকে জায়গা যদি দেখি নানুর, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বীরভূমের দিকে। দেখুন যদি দেখি বীরভূম সংলগ্ন সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম বর্ধমানের জায়গা দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রামপুরহাট দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, দুমকা, হাঁসদিয়া, গোদ্দা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বেরহাট, রাজমহল এবং দেখুন এই যে মহাগামা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে হালকা বৃষ্টি হতে পারে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এবং কিছুটা রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে পরবর্তীকালে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যের দিকে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা রয়েছে। বিশেষ করে দেখুন হুগলি, পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বর্ধমান, শান্তিপুর, কিছুটা হুগলি, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে এবং মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ এবং দেখুন যদি আমরা দেখি এই যে সিউড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি সন্ধ্যার দিকে কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, সিউড়ি, বোলপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন কিছুটা যদি দেখি দেখুন ধানবাদ সংলগ্ন যে মিরজিম এখানেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি কি নলহাটি, দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে বৃষ্টি কেমন কি সম্ভাবনা কম থাকলেও রাতের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন, যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি উত্তরবঙ্গের যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা দেখুন ঝাড়গ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টি হতে পারে। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে কয়েকটি জায়গা রয়েছে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন পিংলা, সবং, বালিচক, বেলি, খড়গপুর, কৈশোরী এবং মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জলে বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক বৃষ্টি হতে পারে মালদা সংলগ্ন জায়গাতে এবং কিছুটা মুর্শিদাবাদের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত বৃষ্টি হালকা বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এবং চাকদা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া এবং বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে যদি আমাদের এই যে বেলডাঙ্গা, করিমপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখে নেবো যে রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন মঙ্গলবার যদি রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গাতে রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন পার্বত্য দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14 তারিখ বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দা এই সমস্ত জায়গাতে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি যে দেখুন চন্দননগরে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং হুগলির আরামবাগের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, খড়দা, চন্দননগর এই সমস্ত যাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একটু বিশদে দেখছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ এই সমস্ত যাতে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে তখন বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আরামবাগ, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন পুরুলিয়ার দিকে একটু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে আমরা মোটামুটি বৃষ্টির সম্ভাবনা দেখুন পশ্চিমবঙ্গে এই রইল। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি বাংলাদেশে দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত বিভাগে বৃষ্টি হতে পারে। তবে কুমিল্লার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমাদেরকে দেখুন চট্টগ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বুধবার যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত থাকবে খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যেমন চন্দননগরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং আমরা দেখে নেবো যে পরবর্তীকালে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বুধবার যদি রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা উত্তরবঙ্গে কিছুটা কম থাকবে, খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।